আর যেতে হবে না ব্যাংকে, এবার ব্যাংকের সমস্ত পরিষেবার কাজ আপনার ফোনের WhatsApp থেকেই করতে পারবেন। আপনি কি টাকা চেক করবেন, ব্যালেন্স চেক করবেন, মিনি স্টেটমেন্ট চেক করবেন, বা কি আপনার বইটি বন্ধ হয়ে গেছে, বা আপনি এটিএম কার্ড অ্যাপ্লাই করবেন, চেকবুক অ্যাপ্লাই করবেন, সমস্ত পরিষেবা সমস্ত পরিষেবা কিন্তু আপনার ফোনের আপনি কিন্তু WhatsApp থেকেই করতে পারবেন, ঠিক আছে? আর ব্যাংকে গিয়ে লম্বা লাইনে দাঁড়াতে হবে না। সমস্ত কাজ সমস্ত কাজ কিন্তু আপনার ফোনের WhatsApp থেকেই করতে পারবেন। তো কিভাবে করবেন? চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলো ভিডিও শুরু করা যাক। তো আমার ডেসক্রিপশন বক্সে সমস্ত ব্যাংকের লিস্ট অনুযায়ী WhatsApp নাম্বারগুলো থাকবে, ঠিক আছে? যেহেতু আমার WhatsApp number আমি আগে থেকে, যেহেতু আমার স্টেট ব্যাংকের অ্যাপ্লিকেশন রয়েছে, বই রয়েছে, ঠিক আছে, সেহেতু আমি স্টেট ব্যাংকের নাম্বারটা আমি চুজ করেছি। তো কী করবো, আমরা সেই হোয়াটসঅ্যাপটাকে আমরা ওপেন করে নেব, ঠিক আছে? তারপর আমরা স্টেট ব্যাংকটা আমরা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? যেটা নাম্বার সমস্ত ব্যাংকের অনুযায়ী লিস্ট অনুযায়ী নাম্বারটা দেওয়া রয়েছে, আপনারা সেই নাম্বারটাকে আপনি সেভ করে রাখবেন। সেভ করে নেওয়ার পর জাস্ট আপনাকে টাইপ করতে হবে হাই, ঠিক আছে? আপনাকে হাই টাইপ করে নিতে হবে, ঠিক আছে? হাই টাইপ করে নেওয়ার পর আপনাকে একটা অটোমেটিকলি তারা একটা পাঠিয়ে দেবে। এখানে বলা হচ্ছে আপনার কি SBI কাস্টমার বা আপনার কি SBI বই রয়েছে, তা আপনি ইয়াসে ক্লিক করবেন, ঠিক আছে? যেহেতু আমার স্টেট ব্যাংকের অ্যাপ্লিকেশন রয়েছে, ঠিক আছে? তারপর আবার একটা ওটিপি আসবে, আর এক নম্বর আপনি এটাকে আপনি ইয়াস করে রাখবেন, ঠিক আছে? নো কিন্তু করবেন না, সমস্ত আপনি ইয়াসে ক্লিক করবেন। এবার এখানে কি বলা হচ্ছে, the continue with register phone S B I WhatsApp bank service kindly after last চার ডিজিটের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। আপনাকে লাস্ট যেটা চার ডিজিটের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে সেটা আপনাকে টাইপ করতে হবে, ঠিক আছে? তো আমি লাস্ট অ্যাকাউন্ট আপনি এটা টাইপ করবেন, সেন্ড আপনি অপশানে ক্লিক করবেন। সেন্ড অপশানে ক্লিক করে নেওয়ার পর তারা আবার আপনার ফোনে একটা ওটিপি পাঠাবে, ঠিক আছে? যে ওটিপিটা আপনি এখানে সাবমিট করতে হবে। আপনার ফোনের একটা সিক্স ডিজিটের একটা ওটিপি ফোনে এসেছে, ঠিক আছে? তো ফোনে আপনি সেটাকে সাবমিট করলে সাকসেসফুলভাবে হোয়াটসঅ্যাপটা লিঙ্ক হয়ে যাবে। তো ভিডিও মনোযোগ সহকারে দেখো, দেখতে পাচ্ছেন আমার কিন্তু সে ওটিপিটা চলে এসেছে। তবে কি করবো, ওটিপিটা এখানে এন্টার করতে হবে, ঠিক আছে? ওটিপিটা আমি এন্টার এন্টার করে নিব। তো ওটিপিটা একটু তো আমরা ওটিপিটা এখানে পেস্ট করব। জাস্ট আপনি সেন্ড অপশানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? সেন্ড অপশানে ক্লিক করে নেওয়ার পর তারা অটোমেটিক আপনাকে একটা ফটো বা অনেক কিছু পাঠাবে। এটা কি করবেন, যদি আপনি ব্যালেন্স চেক করতে চান, ঠিক আছে, তো গেট ব্যালেন্স অপশানটা রয়েছে, গেট ব্যালেন্সে আপনি ক্লিক করবেন, অটোমেটিক আপনার ফোনে ব্যাংকের যেটা ব্যালেন্স রয়েছে সেটা দেখিয়ে দিবে, ঠিক আছে? যেহেতু আমার উনিশ টাকা রয়েছে দেখিয়ে দিলে। এবার আপনি যদি মিনি স্টেটমেন্ট যান তাহলে সেটা মিনি স্টেটমেন্ট আপনি ক্লিক করবেন, তারা কিন্তু মিনি স্টেটমেন্ট দেখিয়ে দিবে, ঠিক আছে? মিনি স্টেটমেন্ট দেখিয়ে দেওয়ার পর ইয়াস আপনি ক্লিক করবেন, ঠিক আছে?
মিনি স্টেটমেন্টটা একটু দেখতে পাচ্ছেন আমার মিনি স্টেটমেন্টটা চলে এসেছে। যদি আপনার ফোন অ্যাকাউন্টটা যদি ব্লক হয়ে থাকে, ঠিক আছে, তা আপনি কী করবেন, কনফার্ম যে কেওয়াইসিটা আপনার রয়েছে এই কনফার্মে কেওয়াইসি আপনি করবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট ব্লক নেই সেহেতু আমি কিছু করছি না। যদি আপনার ব্যাংক থেকে সার্ভিস নিতে চান বা এটিএম অ্যাপ্লাই, চেকবুক অ্যাপ্লাই, সমস্ত ধরনের মোর সার্ভিস যে অপশনটা রয়েছে মোর সার্ভিস আপনি ক্লিক করবেন। তারপরে আপনার ফোনে যে ব্যাংক সার্ভিস বলে অপশনটা রয়েছে এই ব্যাংক সার্ভিসে সেন্ড আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তারপরে আবার আপনাকে একটা কোনো একটা কিছু পাঠাবে, তারপরে আবার সেটা আপনি চুজ করবেন আপনি কি অ্যাপ্লাই করতে চান। এসে আপনি ক্লিক করবেন। এসে ক্লিক করে নেওয়ার পর সুইট ব্যাংকিং সার্ভিস, এই যে ব্যাংকিং সার্ভিস এখানে আপনি ক্লিক করবেন। তারপরে আপনি চেকবুক যদি আপনি আবেদন করতে চান, চেক রিলেটেড সার্ভিস আপনি এখানে ক্লিক করে সেন্ড আপনি ক্লিক করবেন, ঠিক আছে। যদি আপনি এটিএম কার্ড অ্যাপ্লাই করতে চান, জাস্ট আপনি টাইপ করবেন যে আমি A T M card apply, automatic sir A T M card apply হয়ে যায়। দেখবেন রিকোয়েস্ট চেকবুক, আমার যেহেতু চেকবুক অ্যাপ্লাই করাই রয়েছে তাই আমি এটা করছি না। ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন।